নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। এই দেখুন, চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়ে রেখেছি এখানে। আর মশলা নিয়েছি পেঁয়াজ, এখানে এরকম বড় বড় তিনটে পেঁয়াজ নিয়েছি, এই আদা নিয়েছি, 5 কোয়া রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 4টে। আর এখানে মশলা হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ফোড়নের জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ। আমি এবার গ্যাস অন করে দিয়েছি। আর নিয়ে নিয়েছি কোকোনাট মিল্ক। কোকোনাট মিল্ক আমি এখানে নিয়েছি, কিন্তু আপনারা কোকোনাট তো সবসময় মানুষের কাছে থাকে না, যদি ঘরে কোকোনাট না থাকে তবে এমনি দুধ দিয়েও কিন্তু করতে পারেন। আমি এখানে আজকে কোকোনাট মিল্ক দিয়েই করছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলেই সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম ফোড়নে। জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন ছেড়ে দিলাম। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এবার বাকি মশলাটা দিয়ে দেব। মশলা যত কষানো যায় ততই কিন্তু তরকারির টেস্ট হয়। আর বিশেষ করে পেঁয়াজ তো অবশ্যই ভালো করে কষাতে হয়, নাহলে কাঁচা পেঁয়াজের গন্ধ হয়। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার কোকোনাট মিল্ক দিয়ে দেব। আমি প্রথমেই বলেছি, আপনাদের কাছে যদি কোকোনাট ঘরে না থাকে আপনারা এমনি দুধ দিয়েও করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি দেখুন রেডি। আমি এখন গরম মশলা আর ঘি দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা এইভাবে চিংড়ি মাছের মালাইকারি করে খাবেন, কিন্তু যদি নারকেল ঘরে না থাকে অবশ্যই ঘরের দুধ দিয়েও করতে পারেন। আমি এখন গ্যাস অফ করে দেব, ঢেকে রাখবো, মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। এখন আমি সার্ভ করে দেব।